নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। সমগ্র শিক্ষা মিশনে কর্মরত সকল শিক্ষক ও শিক্ষাকর্মীদের দীর্ঘ বঞ্চনার অবসানের লক্ষ্যে আগামীতে বৃহত্তর শক্তিশালী আন্দোলন করতে মহতী আলোচনা সভা। স্থান ভারত সভা হল, কলকাতা। তারিখ তেইশ এক দু হাজার চব্বিশ মঙ্গলবার, সময় দুপুর বারোটা। আহ্বানে নাজমুল হক লস্কর, রাহেদ শেখ, মেহবুব আহমেদ, মিঠু দাস, সাগর খান। তো আপনারা এই যে এটাকে পোস্টার বলা ভালো বা প্রচার কার্ড দেখলেন, এই কার্ডের মাধ্যমে একটি আহ্বান জানানো হয়েছে সমস্ত শিক্ষক এবং সমগ্র শিক্ষার অধীনে কর্মরত শিক্ষাকর্মীদেরও। তো এখানে আমি যাদের নাম দেখতে পাচ্ছি, সাধারণভাবে তারা সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত, এসএসকে এমএসকের সঙ্গেও যুক্ত, মাদ্রাসা, পৌরসভা বা অন্যান্য যারা রয়েছেন তাদের সঙ্গে যুক্ত। এখানে একটা আবেদন রাখা হয়েছে তাদের নেতৃত্বের পক্ষ থেকে। সেই আবেদনে কি বলা হয়েছে সেটা আপনাদেরকে দেখাই। আগামী তেইশ তারিখ কলকাতা শিয়ালদার স্টেশনের কাছে ভারতসভা হলে যৌথ মঞ্চের মিটিংয়ে নেতৃত্ব স্থানীয় জেলার প্রতি ব্লক থেকে দু একজন করে যেতে পারেন দুপুর বারোটা। তাহলে তারা এটা একটি হোয়াটসঅ্যাপ মেসেজ করে এইটা আবেদনটি রেখেছেন। আমি আপনাদেরকে সেটি পড়ে শোনালাম, আপনারা দেখতে নাও পারেন। তো এখানে প্রয়োজনে কতগুলো ফোন নাম্বার রয়েছে, এই ফোন নাম্বারে আপনারা ফোন করে নেবেন। আমি ফোন নাম্বার পড়ছি না আর, আপনারা এখানে স্ক্রিনশট নিয়েও দেখে নিতে পারেন, বা যদি এই কার্ডটি আপনারা স্ক্রিনশট নিয়ে নেন একবারে, তাহলে সবটাই দেখে নিতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে, অর্থাৎ যাতে আপনারা সবাই জানেন এই ব্যাপারটি, এই যে আলোচনা সভা, এই আলোচনা সভা থেকেই উঠে আসবে ভবিষ্যৎ আন্দোলনের রূপরেখা। তো আপনারা আন্দোলনে যাবেন কি যাবেন না, এই যে বঞ্চনা, দীর্ঘ বঞ্চনা, সেই বঞ্চনা নিয়ে আপনারা কোনো আলোচনা করবেন কি না, সেই বিষয়টি এখানে ঠিক হবে। তো অবশ্যই আমি সকলের উদ্দেশ্যে এটি শেয়ার করে দিলাম, যাতে আপনারা এটি দেখতে পারেন বা আপনারা এই আলোচনায় অংশগ্রহণ করতে পারেন, সেই জন্যই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।